হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছো সকলে? জাস্ট ঘুম থেকে উঠলাম, আর এটা আমার এই চ্যানেলের সেকেন্ড। তো চলো নিচে যাওয়া যাক, একটু বাজার যাবো, বেড়াচ্ছি আপাতত। তো আমি আমার মাসির বাড়ি থেকে কালকে এসেছি, আর এই যে আমার সাইকেল সাইকেল নিয়ে এসেছিলাম, তাই ভ্লগ করিনি, রাস্তায় সমস্যা হতো। বাকি গার্ডেনের অবস্থা কিছুটা এরকম আছে, দু চারটে গাছ এনে লাগানো হয়েছে, বাকি দেখা যাক কী হয় পরে। তো এস এখন সাইকেলেতে আছি, আর ওই সামনে বাজার। ভাবলাম একটু যাই, কারণ সকাল সকাল খাওয়ার কিছু ছিল না, তো ম্যাগি ট্যাগি নিয়ে এসে খাওয়া হবে। এই কিছু বাজার করলাম, ইউপি আছে, একটু ফ্রুটি আছে, গরমে তো ঠান্ডা খেতেই হয়। বাকি চলে গেছে, ঘরে গিয়ে ভালো করে দেখাচ্ছি, রাস্তায় যা গরম অবস্থাটা একবার খালি দেখো। স্নান করে নিয়েছি, মানে মুখে জল নিলে যেরকম হয়, আমাকে একটু বেশি যদিও ঘাম দেয়, বাট ঠিক আছে চলো বাড়িতে গিয়ে দেখাচ্ছি বাকিটা। দুটো ম্যাগি খাই, এখন খাওয়ার কিছু নেই, অলরেডি রান্না হয়ে গেছে। এটা হচ্ছে লাউ খানের ঝোল। দুটো ম্যাগি, আবার ম্যাগি না ইউপি, দুটো ইউপি খাই। বাকি মুখের অবস্থা একবার দেখো গাইস, এই গরমে আর আমাকে একটু বেশি ঘাম দেয়, যায় না কেন এখন রিজন খুঁজে পাইনি, ডাক্তার দেখিয়েছি, ডাক্তাররাও জানে না এমন রোগ, আর আমার পরিবারের সবাইকেই ঘাম দেয় এরকম। চলো আগে ম্যাগিটা বানানো যাক। ম্যাগি একটু বাকি আছে রেডি হতে, আমি জাস্ট এরকম জলে স্যুপের মতো করে দিয়ে দিই, আর দু প্যাকেট মশলা লাস্টে ঢেলে একটু নেড়ে দেবো, ব্যাস কমপ্লিট। এখনও জলটা গরমই হয়নি। আমি তো এইভাবে ম্যাগি পছন্দ করি, একটু জল দিয়ে তার উপরে দুটো ম্যাগি প্যাকেট দিয়ে দিলাম, ব্যাস একটু ফুটলো, স্যুপ স্যুপ টাইপের থাকবে, ওটাই বেস্ট। স্যুপটার জন্য একটু খেতেও ভালো লাগে আমাকে, এমনি শুকনো শুকনো থেকে ভালো। বাট তোমরা কেমন করে খাও আমাকে কমেন্ট অবশ্যই জানাবে। বাকি চলো বানাই গিয়ে খাই, সিনেমা দেখতে দেখতে। এগারোটা বেজেই গেছে, রান্না হয়ে গেছে, তাই একটু কম করে বানালাম, একা খাবো। চলো সবাই finally ready soup U P. Maggi Maggi বলে অভ্যাস হয়ে গেছে, আগে ম্যাগি খেতাম, বাট ম্যাগিটা খাওয়া উচিত না। ম্যাগিতে প্রচুর আয়রন থাকে, আর যেটা বেশি খেলেও ক্ষতি করে, এক পক্ষে দরকার বাট এক পক্ষে ক্ষতিও করে। তো ম্যাগি, তাছাড়া ম্যাগি খেয়ে অনেকের ডেথ হয়েছে, ম্যাগি খেয়ে, ম্যাগিতে অনেক ব্যাড রিপোর্ট ছিল, তাই ম্যাগিটা খাওয়া বন্ধ করে দিয়েছে। আর তাছাড়া এখন ম্যাগি প্যাকেট সাত টাকা করে নেয় আমাদের এখানে, পাঁচ টাকা দিন চলে গেছে, তো সস্তায় এটাই ঠিক আছে। এটা টেস্টও খুব খারাপ না, ভালো, ইউপি বলে এটাকে। তো চলো তো খেয়ে আমি একটু স্নান করবো। আর আমার মায়েরটা শরীর মায়ের শরীরটাও একটু খারাপ আছে, তাই সকালে নাহলে কিছু করে দিত খাওয়ার জন্য। তো তার শরীরটা একটু খারাপ আছে, কালকে বাড়ির ডাক্তারও এসেছিলো, অনেক কিছু হয়েছে, তো আমাকে একটু কাজও করতে হবে। ও অনেক কিছু জানো, গ্রামের বাড়িতে কাজ থাকেই, তো অনেক কিছু আছে ছাদে যেগুলো আমাকে কুটিয়ে আনতে হবে, তারপরে স্নান করতে হবে, বড় মা ঠিকঠাক মানে টুকটাক রান্নাটা করছে এখন যতটা পারছে। তো চলো আমি খেয়েটে যাই ছাদের দিকে, একটু কাজগুলো করে দেখাই, যদি পারি দেখাবো, আর না হলে একবার এসে দুপুরে দেখাবো খাওয়ার সময়। চলো। সো একটু আগে স্নান করলাম, আর প্রচুর গরম, এখন প্রায় পাঁচটা বাজে সন্ধে। দুবার ধান দুবার ধরে স্নান করতে চাই, এতই গরম পড়েছে। বাকি আমি এখন আমার বাগানটা দেখাচ্ছি একটু। তো বাগানের কালেকশন বাড়াতে বাড়াতে কিছুটা এতটা হয়ে দাঁড়িয়েছে, আরও আনবো গাছ। আর যত ছাদে গাছ ছিল আমি নিচেকে নিয়ে চলে এসেছি, কারণ রোদের জন্য ছাদে গাছগুলো মরে যাচ্ছিলো। যারা আমার আগের চ্যানেল থেকে আমাকে দেখছো তারা জানো আমার বাগানে আগে ছাদে কত সুন্দর কালেকশনটা ছিল, বাট এখন সেটা ছোটো হয়ে গেছে, তবু কিছুটা রেখেছি। এগুলো নতুন লাগিয়েছি, আর এই পাতাবাহারটা নিয়ে এসেছি। আর এগুলোর মধ্যে মানে টোয়েন্টি পার্সেন্ট কিনা, আর বাকিগুলো সব অন্য জায়গা থেকে এনে এনে লাগানো জাস্ট, ঠিক আছে। তো তোমরাও পয়সা দিয়ে না কিনে কারো বাড়িতে থাকলে বলতেই পারো, দিয়ে দেবে, কেউ না করবে না আশা করি এইসব জিনিসে। তো এই কিছু কালেকশান আছে। আমি ওয়েট করছি বাইরে এই কারণে যে একটা আমার একটা অর্ডার আসার আছে, একটা helmet অর্ডার দিয়েছিলাম, সেটাই আসবে, কেন এখন আসলে জানি না, পাঁচটা বাজতে যায়। তো দেখ কখন আসে, আসলে দেখাবো। আর আনবক্সিং ছোটো করে একটা দেখাবো, আর একটা ডিটেল ভিডিও থাকবে helmet এর ওপরে, তো দেখতে থাকো। বাকি চলো ওয়েট করা যাক। তো গাইস ফাইনালি পার্সেল চলে এসছে, আর এটা হচ্ছে ভেগার একটা helmet. ভেগা ভেগা কোম্পানিটা খুব ভালো, কমের মধ্যে একটু ভালো কোয়ালিটি প্রোভাইড করে, তাই আমি ভেগারই একটা অর্ডার করেছি। তো ভেগার কি ভেগা কোম্পানির কি অর্ডার করেছি সেটাই দেখাবো। helmet তো অবশ্যই, বাট helmet এর কোন ভেরিয়েন্টটা আছে তো খুলে দেখাবো ওপেন করে। আর এটার জন্য একটা ডিটেল ভিডিও থাকবে অলরেডি, এটা আমি জাস্ট এই ব্লগে অ্যাড করে দিচ্ছি একটুখানি ওপেন করে আর কি জাস্ট। চলো গাইস দেখতে থাকো। এর মধ্যে আছে আমার helmet, তো চলো হালকা করে আনবক্সিং করা যাক। এই ব্যাগটা দিয়েছে helmet টাকে ক্যারি করার জন্যে। আর এই হলো আমার helmet. চলো বার করি helmet টাকে। আর ভেতরে বক্সে তো কিছু নেই helmet ছাড়া, চলো এটা সাইড করা যাক। তো এই হলো আমার helmet, Vega super hero, red কালারের মধ্যে, বাট কালারটা ম্যাট এসেছে, আমি অর্ডার দিয়েছিলাম গ্লসি। ব্যাপারটা কী হলো বুঝলাম না, কালারটা ম্যাট এসেছে আর আমি অর্ডার দিয়েছিলাম গ্লসি। ম্যাটেতে স্ক্র্যাচ কম আসবে গ্লসির থেকে, বাট ম্যাটে একবার স্ক্র্যাচ এলে স্ক্র্যাচটা ডিপ থাকে একবারে, আর গ্লসিতে দূর থেকে বোঝা যায় না, বাট ম্যাটেতে দূর হোক সামনে হোক ভালোই বোঝা যায় স্ক্র্যাচ লাগলে। তো যাই হোক আপাতত দেখি, যদি মন হয় রাখার তো রেখে দেবো, নাহলে রিটার্ন করে দেবো। ম্যাটটাও খুব খারাপ লাগছে না, ম্যাটটাও দেখতে বেশ ভালোই লাগছে, গ্লসিটা একটু বেশি ছাবড়ি টাইপের লাগে, বাট ঠিক আছে। বাকি প্যাডিং দেখতে পাচ্ছ, আর প্যাডিংটা রিমুভ করা যায়।
ওয়ান হ্যান্ডলি আমি এতটাই দেখাতে পারলাম এই ভ্লগেতে। আর এর ডিটেল ভিডিও আমি দেবো খুব শীঘ্রই ইউটিউবেতে, তো হয়তো এই ভিডিওটা পরে দিয়ে দিয়েছি, ওরকম হতে পারে। তো ভিডিও দেখতে থাকো, আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে রাখো, লাইক করে রাখো ভিডিও ভালো লাগলে। বাকি এটা ডিটেল রিভিউ আমি দিয়ে দিলে এই ভিডিও লিঙ্ককে মানে নিজে ডিসক্রিপশন বক্সের লিঙ্কও দিয়ে দেবো সেই ভিডিওটা আপলোড হওয়ার পর। আর না হলে এই ভিডিওটা পরে ভিডিও তোমরা চেক করতে পারো চ্যানেলে গিয়ে। বাকি চলো আপাতত রাখা যাক, পরে কাউকে দিয়ে ফোন ধরিয়ে ভালোভাবে ডিটেলসভাবে আনবক্সিং ভিডিও একটা বানাবো এর। আর করা যায় দেখে যাই, যেহেতু ম্যাট এসছে, তো সেই বিষয়ে একটা কিছু করতে হবে আমাকে অবশ্যই। রাখবো কি রিপ্লেসমেন্ট করবো, বাকি দেখা যাক। চলো গাইস। সো গাইস এই ভ্লগটা এতটাই দেখালাম helmet টা, আর helmet এর রিভিউ খুব তাড়াতাড়ি আসছে, তো সেটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। বাকি চলো আর কিছু বেশি বলবো না, দেখতে পাচ্ছ রাত হয়েছে, তো আজকের দিনটা এভাবেই কাটলো কিছুটা। তো চাইছি, চেষ্টা করছি ডেলি ভ্লগ দেওয়ার, তো যতটা পারবো দেবো, সাপোর্ট করবে যারা দেখছো। আর আমি শেয়ার করতে চাইছি না আমার চ্যানেলে কাউকে, সে ফ্রেন্ডস হোক বা অন্য কেউ, যেইভাবে ইউটিউবে থ্রো আমি চাই শেয়ার হোক ভিডিওগুলো। তো একটা ভিউজ আসলেও আমি তাও হ্যাপি, যতটাই কষ্ট হোক না ভিডিও বানাতে। তো আমি এরকম এক দুদিন ছাড়া ছাড়া ভিডিও দিতে পারবো, কারণ রোজ রোজ কন্টেন্ট তো পাওয়া যায় না। আর বড় ইউটিউবারদের যেরকম রোজ গাড়ি কিনছে বাড়ি কিনছে, সেরকম আর্নিং আসে না যে আমি ওরকম খরচা করে তোমাদেরকে দেখাতে পারবো। তো যেটুকু করছি ওটুকুই দেখাচ্ছি। বাকি চলো এই ব্লগটা দেখাই, ভালো লেগে থাকলে একটা করে লাইক করে দিও, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। রাধে রাধে গাইস।